তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা আলোচনা করব ক্লাস ফাইভের মানষ মানচিত্র নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মানষ মানচিত্র এক এক নম্বর, তুমি কি কি সবজি পছন্দ করো নিচের মানস মানচিত্রে লেখো। তো মানস মানচিত্র কিভাবে তৈরি করতে হবে না, তো এইভাবে মিডিলে লেখা থাকবে সবজি, এবং আপনি যতগুলো সবজির নাম লিখবেন ততগুলো অ্যারো দিতে হবে আপনার পছন্দ মতন সবজির নামে। সবজি: পটল, কপি, কুমড়ো, বেগুন, বরবটি, শসা, ঝিঙে, সিম, লাউ, উচ্ছে, ঢ্যাঁড়স। তো এইখানে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটি সবজির নাম দেওয়া আছে। তো এই বারোটি সবজি যে আপনার এখানে যে বারোটি সবজির নাম দেওয়া আছে সেগুলো যে আপনার পছন্দ হবে তার কোনো গ্যারেন্টি নেই। এই সবজির নামগুলো আপনি আলাদাও বসাতে পারেন, সেটা আপনার পছন্দ অনুসারে বসিয়ে নেবেন। পাঁচটি সবজি নিয়ে পাঁচটি বাক্য আছে। পাঁচটি সবজি নিয়ে পাঁচটি বাক্য আছে। উচ্ছে, উচ্ছে দিয়ে ভালো শুক্তো রান্না হয়। কুমড়ো, মাছের মুড়ো দিয়ে কুমড়ো ডালনা খেতে অপূর্ব। বেগুন, বেগুন ভাজা মুখরোচক। ঝিঙে, ঝিঙে পোস্ত বাঙালির প্রিয় খাদ্য। লাউ, লাউ চিংড়ি খেতে সুস্বাদু।
এইখানে আপনার ইচ্ছে মতন সবজির নাম বসাতে পারেন, আপনার পছন্দ মতো, অসুবিধা নেই। তার মধ্যে থেকে যে কোনো পাঁচটি সবজি নিয়ে পাঁচটি বাক্য এখানে লিখতে হবে, তাহলেই বিষয়টা পুরো কমপ্লিট হবে। তো এখানে আপনি উচ্ছের জায়গায় এখানে পটল দিতে পারেন, বেগুনের জায়গায় শসা দিতে পারেন, ঝিঙের জায়গায় বরবটি, লাউয়ের জায়গায় সিম, এইভাবে যে কোনো সবজির নাম দিয়ে করতে পারেন। আর এইখানে যে কোনো সবজির নাম আপনার পছন্দ মতো বসাতে পারেন। তো চলুন আজকের মানষ মানচিত্র এই পর্যন্তই। এর পরের দিন আর একটি মানষ মানচিত্র নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।